চতুর সাইডে শুধু পাহাড়। আমরা এখন ঘুরতে আসছি পাহাড়ে। পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তা দিয়ে যাব কোথায়? Blue water park. সামনে ব্লু ওয়াটার পার্ক আছে। এটা সেই ব্লু ওয়াটার পার্কের এক নম্বর গেট, ব্লু ওয়াটার পার্ক। যারা আসবেন চলে আসেন তাড়াতাড়ি ঘুরতে। Blue water park, Comilla সদর দক্ষিণ। এখন আমরা যাচ্ছি নীলখঞ্জর রিসোর্টে। এখন আমরা যাচ্ছি পাহাড়ের মাঝখান দিয়ে। এ সাইডে পাহাড়, এ সাইডে পাহাড়। রাস্তাটা সলিং করেছে, এখনো পিচ ঢালাই করে নেই। যাব নীলখঞ্জরে, সাথে থাকেন। এটা নীলখঞ্জর এক নম্বর গেট। চলেন ভিতরে ঢুকি দেখি। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কি এখানকার? আপনারা কি এই হচ্ছে কিসের অর্ডার নেন আপনারা? শুধু পিকনিকের,
সব অর্ডারই নিই,
বিয়ের অর্ডার নেন? সব অর্ডার?
সব যে কোনো যে কোনো অনুষ্ঠান, কোনো ই থাকলে আর কি, এমনি আরো কোনো প্রোগ্রাম টোগ্রাম থাকলে সব অর্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো প্রোগ্রামে আপনারা অর্ডার নেন।
হ্যাঁ, যে কোনো প্রোগ্রাম। হ্যাঁ,
দাদা আপনার সাথে যোগাযোগ করার ব্যবস্থা কি?
দিয়ে দিয়ে কার্ড আছে, মালিকের সাথে অর্ডার করবেন, যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি
ইনকার রিসোর্টের মালিক সাথে যোগাযোগ করবেন যে আমরা এনে একটা অনুষ্ঠান করুন, যে কোনো অনুষ্ঠান করবেন, যে আমরা এই অনুষ্ঠান এতজনের লোকের খানা সব অ্যারেঞ্জমেন্ট করে দেবো।
জি জি, আচ্ছা ঠিক আছে,
সে আপনি টাকা দেবেন, পাকিয়ে দেবো। তার বাবুর্চি আছে, সবই আছে, সব আছে।
সব আছে আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, টাকা দেবো, সে আপনি কয়েক আয়োজন করে দেবো খানা দানার, কতজন লোকের খানা এতজন লোকের ওটা এস্টিমেট দেবেন, কি খাইবেন, মুরগি কি গরু না খাসি, যেটা বলেন সে ওই হিসাবে টাকা পয়সা।
শুধু ওনারা টাকা দিবে আর খেয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে আপনার কাছে কার্ড আছে?
হুম,
আচ্ছা, কার্ডটা বের করেন। কার্ড আনতে আসছেন?
সমস্যা।
সাইদ খান আছে, কার্ডটা দেখেন। এই যে যারা আসবেন এই কার্ডটা ফলো করেন, এই কার্ডটা দেখবেন, নাম্বার আছে, সব কিছু আছে এখানে।
হুম
আপনারা দেখে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার আছে।
হুম, সাইদ খান।
নাম কি? সাইদ খান। আপনার নামটা কি?
আমার নাম, আমার সমস্যা না, আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। ঠিক আছে, একটু আমরা ঘুরে দেখতে পারি ভিতরে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এখন ভিতরে ঢুকছি। কর্তৃপক্ষের সাথে কথা বললাম, উনি বলল সব অর্ডার নেওয়া হয়। আপনারা যারা অর্ডার দিবেন বা যারা ট্যুরে আসবেন, পিকনিকে আসবেন, তারা মোবাইল নাম্বার দিছে, কার্ড দেখাইছে, কার্ডে মোবাইল নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করে তারা আপনারা চলে আসবেন।
এখানে ভিতরের পরিবেশটা ভালো, বসার জায়গা আছে, খুব সুন্দর পরিবেশ।